আসসালামু আলাইকুম। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। এই সার্কুলারে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অসংখ্য পদে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রথম যে পদ রয়েছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেড জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম মেকানিক গ্রেড বি। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এছাড়া অটোমেটিক মেশিনস, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন এবং maintenance, fitting machine shop practice, refrigeration বা এয়ার কন্ডিশনিং বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালক প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক, ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য আবেদন করতে হলে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম টাইমকিপার। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম ইভেন্ট সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে এইচএসসি পাস থাকতে হবে এবং ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এরপর রয়েছে জব সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে আবেদন করতে হলে যাদের বয়স সর্বনিম্ন আঠারো মাস সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের গ্রেড এবং কোন কোন পদের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এই বিষয়ে আলোচনা করলাম। মূলত নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, এই সার্কুলারে কীরকম শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এই বিষয়ে আলোচনা করলাম। এই সার্কুলারটি কিছুদিনের মধ্যে প্রকাশিত হতে যাচ্ছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এই সার্কুলারটি নির্বাচনের আগেই প্রকাশিত হবে। নির্বাচনের আগে অনেকগুলো সার্কুলার প্রকাশিত হবে, তার মধ্যে এই সার্কুলারটি অন্যতম। তো এই সার্কুলারে যারা যারা আবেদন করবেন তাদের জন্য শুভকামনা রইল এবং পরবর্তী এই সার্কুলারটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন।